এই আপনি 240 টাকা দেন, খালি এক পাল্লা পেঁয়াজ 200, খালি 200, 200 লন, বাটারের 200, খালি লাগাইছি 200। দেন দেন ভাই, আপনার টাকাটা দেন। কত হয়েছে না? 240। এই লন আপনার 60, খালি লন 200,
হ্যাঁ, ভিডিও করেন আমার কাকা।
খালি লন 200, 200, খালি 200,
খালি 200 না?
খালি 200, 200। এই লাগা 200, এই লো, এই খায় খায় পানি খা, খায় খায় পানি খা, খালি ল 200,
লস লস।
200, 200, 200, খালি 200।
কেমন আছেন ভাই আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
ভাই আপনার কাছে দেখা যাচ্ছে এখানে যে নতুন পেঁয়াজগুলো আছে, এই পেঁয়াজগুলো কোন জায়গা থেকে আনা ভাই? এগুলা রংপুর থেকে।
এগুলো ভাই রংপুর থেকে আসা হয়।
আজকের বাজার এখানে আপনারা কিভাবে এই পেঁয়াজগুলো বিক্রি করতেছেন?
এটি মনে করেন 200, 220, সর্বনিম্ন 200 আর কি
220 কি পাল্লা?
পাল্লা,
আঙ্কেল নেন, আমার কাছে দেন,
একদম 200
কম হইব না।
ভাই, খালি 200। এলন একদম 200, একদম 200, খালি লন একদম ভাই 200 একদম।
কোনটা লিখেন?
মাইপা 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 ভাই, মাইপা মাইপা ভাই। পাঁচটা লইলে কম হইতে পারে, বেশি হইতে পারে। আচ্ছা পাঁচটা দিতেছি ভাই, পাঁচটা একদম দুই যাই মাপে আসবে ভাই তাই দিতে হইবে আপনার। হ্যাঁ ভাই, মাপ ছাড়া বিক্রি নেই। আমি ভাই ভালো কথা কইতেছি, দিতেছি। দাও দাও, মাপ দাও, মাপ দাও।
এই যে এখানে যে পেঁয়াজের যে আটি বাঁধা আছে, এই আটিতে কতটুক করে আছে ভাই এখানে?
এটাতে সর্বনিম্ন 1 কেজি, 1.5 কেজি হয়, 1 কেজি 200 গ্রাম, 300 গ্রাম এরকম ওজনের হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
সর্বোচ্চ 1.5 কেজি।
সাথে আবার পেঁয়াজের পাতাও আছে, পাতা সহকারে নাকি?
হ্যাঁ, পাতা সহকারে পেস্টে দিয়া তরকারি খাই লেব।
আচ্ছা,
আর এটা মনে করেন মাছ দিয়া, গুঁড়া মাছ দিয়া খাওয়া যায়।
হ্যাঁ খাওয়া যায়। আচ্ছা, এই পেঁয়াজগুলোর এখন বাজারের চাহিদা কেমন?
এই পেঁয়াজগুলা বর্তমানে বাজারে প্রচুর পরিমাণে চাহিদা, কারণ ওই শুকনা পেঁয়াজের কেজি হইলো আপনার 110 টাকা, আর এটা মনে করেন আছে শুধু 40 টাকা কেজি, 200 টাকা পাল্লা। তাই মনে করেন যে এই এক মোটা পেঁয়াজ নিলে দুই দিন তরকারির সাথেও খাওয়া যায়, আবার মনে করেন শাকটাও গুঁড়া মাছ দিয়ে খাওয়া যায়। তাহলে এটা মনে করেন ব্যাপক পরিমাণ চাহিদা, এখন কাস্টমারের মনে করেন যে অধিক আগ্রহ হয়ে নেয়,
এখন আপনাদের কেমন লাভ হইতাছে নতুন পেঁয়াজের?
মোটামুটি ভালো লাভ হইতেছে।
এখানে আপনারা কয়টা থেকে কয়টা পর্যন্ত বেচাকেনা করেন?
এই মনে করেন রাত্রে 10টা থেকে দিনে 9টা, 8টা, 7টা, 10টা, মানে মাল ফুরাইতে যতক্ষণ টাইম লাগে আর কি।